আজকে ছিল 12ই জানুয়ারি রবিবার, এখন সকাল প্রায় 10:30টার মতন বাজছে। তোমরা যারা আগের ব্লগটা দেখেছো তারা তো জানবেই যে 11 তারিখ মানে কালকে শনিবার সন্ধেবেলায় ছিল তোজোর 5 বছরের জন্মদিন উপলক্ষে একটা ছোট্ট গেট টুগেদার পার্টি। আর তাতেই ও যে গিফটগুলো পেয়েছিল সেইগুলো কালকে তো রাত্রেবেলায় আর খোলার কোনো সম্ভাবনাই ছিল না। আজকে সকাল থেকেও তোজোকে খাইয়ে টাইয়ে একদম ফ্রেশ করে দিয়ে ভাবলাম তোজোর গিফটগুলো তোজোই খুলুক, আর তোজো খুললে ওর কি এক্সাইটমেন্ট সেটা দেখার জন্য আমরাও সবাই ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। কারণ তোজো কালকে ওখান থেকে এসেই বলছিল গিফট খুলবো গিফট খুলবো, কোনো রকমে তাকে বুঝিয়ে বাজিয়ে ঘুম পাড়ানো হয়েছিল। প্রথমেই আমরা গিফট যেটা খুললাম সেটা হচ্ছে একটা সুন্দর জামা আর প্যান্টের সেট পাওয়া গেছে। আর তারপরে হচ্ছে তোজো যেহেতু জানেই সবাই যে মিউজিক বা এই ধরনের জিনিস ও বেশ পছন্দ করে, সেই জন্য তোজো একটা গিফট পেয়েছে, সেটা হচ্ছে পিয়ানো। এই পিয়ানোটা তোজো দুটো আছে, এটা হচ্ছে থার্ড নাম্বার। তবুও নতুন যেহেতু সেই জন্য দেখো দেখে তোজোর কতটা আনন্দ আর হচ্ছে নাচ, কতক্ষণ এই আনন্দ থাকে সেটাই হচ্ছে ব্যাপার। তবে এই জিনিসটা ভীষণ সুন্দর। আর তারপরে নেক্সট যেটা, সেটা তোজো নিজে নিজে তো খুলতে পারছিল না, বেশ বড় ছিল, ভারী ছিল। তো এগুলো ছিল যে সকার গেমগুলো হয়, যেগুলো দুটো দল হয়ে বেশ সুন্দর ফুটবল খেলা যায়। আমার তো এগুলো ভীষণ ইন্টারেস্টিং লাগে। তবে তোজোর এখনও এটা ঠিকভাবে খেলার মতন বয়স হয়নি, শুধু শুধু নষ্ট করবে। তো এটা এখন সরিয়ে রাখছি, আর একটু বড় হলে পরে এটা বেশ তোজোর সাথে আমারও দুজন মিলে খেলা যাবে। আর একটা পেয়েছিল ফুটবল, একদম প্রপার ফুটবল, এটাও রেখে দিলাম ফুটবলটা। তোজো আর একটু বড় হলে নিচে গ্রাউন্ডে গিয়ে ফুটবল খেলতে পারবে। তাছাড়া তোজো পেয়েছিল বিভিন্ন ধরনের পাজল, যেগুলো একদম এজ অ্যাপ্রোপ্রিয়েট। আর সবথেকে পছন্দ যে গিফটটা হয়েছিল সেটা হচ্ছে এই জিনিসটা।
এটা পছন্দ হয় বললাম।
ও কি গুন্ডা হলো? পাড়ার গুন্ডা।
গান করো, গান করো, গান করো।
চাম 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 বাবু, চাম চাম চাম।
বন্ধ হয়ে গেল তো।
আগে আমি বললাম যে তোজোর মিউজিক্যাল জিনিসপত্র ভীষণ পছন্দের, যারা তোজোকে চেনে তারা এটা জানে, তো সেই জন্যই তারা ভেবেচিন্তে গিফট দিয়েছে। আর এটা তো তোজোর এখন দুদিন ধরে ছাড়ার কোনো নামই নেই। সে বিভিন্ন ধরনের রাইমস করছে, গান করছে, কখনো অ্যানাউন্সমেন্ট করছে, এই সমস্ত নিয়েই সারাক্ষণ বিজি। মাঝে মাঝে আমাদের একটু করে চার্জ দিয়ে চার্জ ফুল করে নিতে হচ্ছে। তারপরে আর একটা গিফট পেয়েছিলাম, যেটা বেশ একটা থটফুল গিফট। পুরোটার মধ্যে গিফট হ্যাম্পারের মধ্যে অনেক কিছু ছিল, প্রত্যেকটাই বেশ সুন্দর সুন্দর। বাচ্চাদের জন্য একটা বই পেয়েছে মহাভারত, যেটা একটু বড় হলেই তোজোকে আমি পড়ে শোনাবো। তাছাড়া একটা গান, বাবল গান, তাছাড়া পেয়েছে একটা পাজেল, আর একটা ছিল হচ্ছে স্পিড যেগুলো হয় আর কি, স্পোর্টস কার, সেগুলো রিমোট কন্ট্রোল। তো সমস্ত খেলনা একসাথে আমি তোজোকে দিচ্ছি না, রেখে রেখে দিচ্ছি, যখন তোজোর আবার নতুন নতুন খেলনা নেওয়ার ইচ্ছা হবে তখন ওর হাতে দেবো। কারণ সবসময় তোজোকে খেলনা কিনে দিয়ে দিয়ে স্পয়েল করার আমার একটু ইচ্ছা থাকে না, সেই জন্য এগুলো রেখে দিলাম, যখন ওর দরকার হবে তখন ওকে দেবো। একসাথে সব খেলনা নষ্ট হোক এটা আমি একদমই চাই না। আর এটা হচ্ছে মহাভারত বইটা, যেটা তোজোর অনেক কাজে দেবে পরে।
History.
তোকে না পাইলে জানি না কি করি।
বাহ, দারুণ হয়েছে তো, দারুণ হয়েছে তো গানটা। হ্যাঁ, আরেকবার করে দাও কিশোরীটা।
খোকলা খোকলা চলে সমুদ্রই খেলে, খোকলা খোকলা চলে সমুদ্রই খেলে, চল বললে গা ভাল লাগে নে, ভাল লাগে।
আচ্ছা, ওটা তেরি বাতোঁ এটা করে।
तेरी बातों में उलझा जिया, बैठे में बैठे मेरे दिल खो दिया।
বাহ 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 বাহ। তাছাড়া মোটামুটি গিফট ওপেনিং আমাদের হয়ে গেছে। তোজো এখনও চালাচ্ছে, এখনও গাড়ি, চকলেট এই সমস্ত কিছু যা কিছু পেয়েছে সমস্ত তার বার করে দেখা যায়। এরকমভাবে আজকে সকালটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। টাটা।